ওম নমঃ ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুগণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুগণ, আজকের এই ভিডিওটির মূল আলোচ্য বিষয় হচ্ছে অক্টোবর মাসটা কুম্ভ রাশির মানুষদের জন্য ঠিক কেমন ভাবে কাটবে। 2025 সালের অক্টোবর মাসে কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চার্টের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। সেই তথ্যগুলি আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই যদি আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক অথবা জাতিকা হয়ে থাকেন, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি অনেকটা উপকৃত হবেন। বন্ধুগণ, প্রথমেই জানিয়ে দেব যে কুম্ভ রাশির মানুষদের সামগ্রিক রাশিফল কিংবা আপনাদের কর্মক্ষেত্র ও কেরিয়ার কেমন হতে চলেছে। দেখুন, যারা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকা রয়েছেন, এই অক্টোবর মাসটি আপনাদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে। এই মাসে আপনাদের মধ্যে নতুন কাজের উদ্যোগ, নতুন কিছু করার একটা প্রবণতা কিন্তু দেখা দেবে। এছাড়াও শনি গ্রহের যেহেতু কুম্ভ রাশির অধিপতি এবং শনি মহারাজ কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদের রাশিতে প্রভাব দিচ্ছে এবং শনি মহারাজ কিন্তু একাদশ ভাবে আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে। দেখুন, শনি মহারাজ একাদশ ভাবে দৃষ্টি দেওয়ার কারণে কুম্ভ রাশির মানুষেরা কিন্তু নিজেদের কর্মক্ষেত্রে ধৈর্য এবং কঠোর পরিশ্রম করবেন, তারপরে কিন্তু সফলতা আসবে। অর্থাৎ অল্প সময়ে অল্প পরিশ্রমে যে সফলতা পাবেন এমনটা কিন্তু নয়, দীর্ঘ অপেক্ষার পর, দীর্ঘ ধৈর্যের পর কিন্তু আপনাদের সফলতা আসবে, আর সেই সফলতা অবশ্যই কিন্তু দীর্ঘস্থায়ী হবে। এটাই কিন্তু শনি মহারাজের একটা বৈশিষ্ট্য এবং শনি মহারাজ কিন্তু এভাবেই তার ক্রিয়াকলাপ করে থাকেন। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, প্রত্যেকটা রাশি ও লগ্নের ক্ষেত্রে কিন্তু তার কার্যকলাপ প্রায় ধীর গতির দেখা যায়, যাতে মানুষ ট্রান্সফর্ম হতে পারে, অর্থাৎ নিজেকে পরিবর্তন করতে পারে। এবার একটি বিষয় জানিয়ে রাখি, যারা কর্মক্ষেত্রে এবং কেরিয়ার নিয়ে খুবই ব্যস্ত কিংবা আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে, আগামী দিনের প্রেডিকশন কেমন হবে, আপনাদের আগামী দিনকাল কেমন হবে সেই বিষয় নিয়ে যারা আগ্রহী রয়েছেন কিংবা সেই সমস্ত বিষয় যারা অতিরিক্ত চিন্তা ভাবনা করে থাকেন বর্তমানে, বন্ধুগণ, কুম্ভ রাশি হলো একটি বায়ু রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে শনি এবং সহ অধিপতি হচ্ছে রাহু। কুম্ভ রাশির মানুষেরা সাধারণত স্বাধীনচেতা, বুদ্ধিমান, মানবিক এবং ভবিষ্যৎমুখী হয়ে থাকেন। অক্টোবর মাসে বিভিন্ন গ্রহের অবস্থান আপনাদের জীবনে বিশেষ প্রভাব ফেলবে। অক্টোবর মাসে শনি গ্রহ কুম্ভ রাশিতেই অবস্থান করবে, যা আপনাদের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। বৃহস্পতি গ্রহ বৃষ রাশিতে থাকার কারণে, অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু চতুর্থভাবে থাকছে বৃহস্পতি। এর কারণে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে উৎসাহ যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই আপনাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিংবা নিজেকে সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখার ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত সুলভ সময় হবে। নিজের প্রতি আপনারা একটু মনোযোগী হবেন। আরো একটি বিষয় জানিয়ে রাখি, যারা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষ রয়েছেন, এই অক্টোবর মাসে 2025 সালে আপনাদের জন্য পরিবর্তনটা কিন্তু অনিবার্য। অর্থাৎ অনেক ক্ষেত্রে হয় আপনি নিজে থেকে পরিবর্তন হবেন এবং যে ক্ষেত্রে নিজেকে পরিবর্তন করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরিবর্তনটা ধীরে ধীরে হতে চলেছে, কিংবা একটা সময়ের পর সেই পরিবর্তনটা আপনি নিজেই কিন্তু লক্ষ্য করতে পারবেন, অর্থাৎ শনি গ্রহের প্রভাবে কিন্তু সেই পরিবর্তনটা হয়ে যাবে। আপনাদের সৃজনশীলতা এবং উদ্ভাবনী ক্ষমতা উচ্চ মাত্রায় থাকবে, যার কারণে আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। নিজের উপর বিশ্বাস ভরসা থাকার কারণে যে কোনো কাজে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনাদের মধ্যে একটা অ্যাগ্রেসিভ ভাব থাকবে, নতুন কিছু করার ক্ষমতা থাকবে, কোনো রকম চ্যালেঞ্জের ক্ষেত্রে কিন্তু আপনারা প্রস্তুত থাকবেন। এবার জানবো কুম্ভ রাশির মানুষদের অক্টোবর মাসে কেরিয়ার এবং কর্মক্ষেত্র ঠিক কেমন ভাবে থাকবে। দেখুন, অক্টোবর মাসে চাকরিজীবীদের জন্য কিন্তু অনেক সুযোগ এবং চ্যালেঞ্জ অপেক্ষা করছে। মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে কর্মক্ষেত্রে নতুন কোনো প্রকল্প কিংবা অনেক অনেক বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব কিন্তু আপনার কাঁধে এসে পড়তে পারে। এছাড়াও সেই দায়িত্বগুলি প্রথম দিকে কঠিন মনে হলেও পরবর্তীতে কিন্তু আপনার দায়িত্ব পালন করতে ভালো লাগবে, কিংবা সেই দায়িত্বগুলি কিন্তু আপনি নিজের কাঁধে নিজেই নেবেন। এছাড়াও মাসের মাঝামাঝি সময়ে আপনাদের যারা বস রয়েছেন কিংবা আপনাদের সহকর্মীর ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনার সুযোগ পেতে পারেন। এই সময়ে আপনাদের পেশাগত দক্ষতা এবং জ্ঞান প্রদর্শনের সুবর্ণ সুযোগ থাকবে। তবে সহকর্মীদের সঙ্গে কিন্তু কিছুটা হলেও মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য এবং আপনাদের শান্তির প্রয়োজন রয়েছে। আপনাদের সরাসরি কথা বলার স্বভাব কখনো কখনো ভুল বোঝাবুঝির কারণ হতে পারে, অর্থাৎ মুখের উপর স্পষ্ট কথা কিংবা কোনো রকম হেয়ালি না করা, এগুলি কিন্তু কখনো কখনো আপনাকে বিপদে ফেলতে পারে এবং মাঝে মাঝে এইসবের কারণে প্রিয় মানুষদের কাছে আপনি অপ্রিয় হয়ে উঠতে পারেন। অনেকেই আপনাকে ভুল বুঝতে পারে। এবার জানাবো যে প্রমোশন বা বেতন বৃদ্ধির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও কমিশন বিজনেস কিংবা যারা বিভিন্ন রকমের গোপন ব্যবসা করে থাকেন তাদের জন্যও কিন্তু উন্নতি রয়েছে। অবশ্যই বন্ধুগণ, এই বিষয়গুলি থেকে দূরে থাকার চেষ্টা করবেন, যদিও এই ক্ষেত্রে লাভ রয়েছে। এবার আপনাদেরকে জানিয়ে রাখি, ব্যবসায়ীদের জন্য যারা নিজস্ব ব্যবসা পরিচালনা করেন তাদের জন্য অক্টোবরের একটি সম্ভাবনাময় মাস এবং নতুন পার্টনারশিপ বা জয়েন্ট ভেঞ্চারের প্রস্তাব আসতে পারে। যে কোনো চুক্তি সাইন করার আগে অবশ্যই কিন্তু ভালোভাবে শর্তাবলী বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আন্তর্জাতিক বাজারে সম্প্রসারণের সুযোগ পেতে পারেন। ডিজিটাল মার্কেটিং ও অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে ব্যবসার পরিধি বাড়ানোর এটি একটি উত্তম সময়। এছাড়াও বড় কোনো বিনিয়োগের জন্য অভিজ্ঞ মানুষদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। বড় বিনিয়োগের জন্য সময়টা খুবই উত্তম সময় হবে। যারা বেকার অর্থাৎ বেরোজগার যারা জাতক জাতিকা রয়েছেন, নতুন চাকরি খুঁজছেন কিংবা যে কোনো পছন্দ মতো কাজ খুঁজছেন, তাদের জন্য বিউটিশিয়ান কোর্স, স্পোর্টস কিংবা আপনাদের গান বাজনা, নৃত্যশিল্পী যারা অভিনয় করতে ভালোবাসেন, অভিনেতা বা অভিনেত্রীদের জন্য সময়টা অনুকূল থাকবে। যারা কম বেশি অভিনয় কিংবা নাচ গানের ক্ষেত্রে পারদর্শী রয়েছেন তাদের জন্য সময়টা যথেষ্ট সুলভভাবে কাটবে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, 7, 14 এবং 21 এই 3 দিনে কিন্তু বিশেষ সুযোগ থাকবে কিংবা যে কোনো ইন্টারভিউর জন্য সময়টা ভালো হবে। 7 তারিখ, 14 তারিখ এবং 21 তারিখ অক্টোবর মাসের এই তিনটি দিন কিন্তু কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষদের জন্য প্রযুক্তিবিদ্যা, গবেষণা কিংবা বিভিন্ন রকম নতুন কিছু শেখার ক্ষেত্রে শিক্ষামূলক ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষভাবে বিশেষ সুযোগ থাকতে পারে। এরপর জানবো আপনাদের আর্থিক দিক সম্পর্কে, আর্থিক অবস্থা ঠিক কেমন ভাবে থাকবে। অক্টোবর মাসে আপনাদের আর্থিক পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে যাবে। মাসের শুরুতে হয়তো কিছুটা আর্থিক চাপ অনুভব করতে পারেন, কিন্তু এটি সাময়িক। বৃহস্পতি গ্রহের অনুকূল অবস্থানের কারণে নতুন আয়ের উৎস সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ফিনান্সিং কিংবা পার্ট টাইম কাজকর্ম করেন, পার্ট টাইম কোনো জব করেন, তাদের জন্য এই বিশেষ সুযোগ কিন্তু আসতে পারে। অনলাইন প্ল্যাটফর্মে কাজের সুযোগ যেমন বাড়বে, তবে আর্থিক সিদ্ধান্তের আগে পুঙ্খানুপুঙ্খভাবে পরিকল্পনা করুন। আপনাদের জানিয়ে রাখি যে এই মাসে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড কিংবা স্বর্ণে বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন, কারণ এই অক্টোবর মাসের তৃতীয় এবং দ্বিতীয় সপ্তাহ, মাঝখানের 2 সপ্তাহের মধ্যে কিন্তু বিনিয়োগের জন্য অধিক অনুকূল সময়। তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগ পরিকল্পনা না করলে ভালো হবে এবং SIP বা নিয়মিত সঞ্চয়ের অভ্যাস যদি বাড়াতে পারেন সেটি আপনাদের জন্য ভালো হবে। রিয়েল এস্টেট সেক্টরে বিনিয়োগের পরিকল্পনা থাকলে আরো কয়েক মাস অপেক্ষা করুন এবং নিজের বাসস্থানের জন্য কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য সুযোগ পেতে পারেন। ঋণ এবং দায়বদ্ধতার কথা যদি বলা হয়ে থাকে, যাদের ঋণ রয়েছে কিংবা দীর্ঘ সময় ধরে ঋণে ডুবে রয়েছেন সেটি কিন্তু মুক্ত হতে পারে। পাওনা আদায়ের ক্ষেত্রেও সময়টা ভালো হবে। কোনো ক্ষেত্রে টাকা আটকে থাকলে সেখান থেকে টাকা ফেরত পেতে পারেন। লটারিতে বিনিয়োগ করে লাভ করতে পারেন, তবে অতিরিক্ত লোভ কিংবা অতিরিক্ত লালসা কিন্তু ভালো হবে না। যদি আপনারা কোনো ক্ষেত্রে অল্প বিনিয়োগ করে অল্প সময়ের মধ্যে বেশি অর্থ পেতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবে। অবশ্যই ঝুঁকিপূর্ণ বিষয়গুলি আগে থেকে বুঝে নেবেন, কারণ বন্ধুগণ কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু নাইন্থ হাউস খুবই গুরুত্বপূর্ণ। নবম যে ঘরটা রয়েছে সেই ঘরটা কিন্তু আপনাদের ভাগ্যশালী ঘর, লাকের ঘর, তাই সেই ঘরটা কিন্তু প্রত্যেকটা মানুষের দেখার প্রয়োজন রয়েছে। তাই বন্ধুগণ, যারা নিজেদের লাক সম্পর্কে জানতে চাইছেন, অর্থাৎ ভাগ্য কেমন থাকবে জানতে চাইছেন, সেই অনুযায়ী কিন্তু আপনারা অর্থ ইনভেস্ট করবেন। পাশাপাশি বন্ধুগণ, অবশ্যই আপনার জন্ম তারিখ এবং জন্মের সময়টা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এক্ষেত্রে আপনাদের কুণ্ডলী দেখতে কিন্তু সুবিধা হবে। আর যদি কোনো রকম মন্তব্য থাকে, কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয়ে থাকে, আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। পারিবারিক আর্থিক পরিকল্পনার কথা যদি বলা হয়ে থাকে, সন্তানদের শিক্ষা বা বিয়ে শাদীর জন্য কিন্তু অর্থ সঞ্চয় করছেন যারা, তাদের পরিকল্পনা আরো শক্তিশালী করার চেষ্টা করুন। পারিবারিক অনুষ্ঠানে খরচের ক্ষেত্রে বাজেট নির্ধারণ করে চলুন এবং অপ্রয়োজনীয় বিলাসিতায় অর্থ ব্যয় কিন্তু এড়িয়ে চলুন।
প্রেম সম্পর্ক এবং আপনাদের দাম্পত্য সম্পর্ক ঠিক কেমন ভাবে কাটবে? যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে কিন্তু একটু সময় লাগতে পারে এবং অনেক ক্ষেত্রে হেনস্থা হতে পারে। এছাড়াও যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তৃতীয় কোনো ব্যক্তির কারণে কিংবা অতীতের কিছু সমস্যার কারণে কিন্তু আপনাদের বর্তমানে অনেক বড় কোনো সমস্যা, বড় কোনো ভুল বোঝাবুঝি, বিশ্বাস ভরসার ক্ষেত্রে কিন্তু আপনাদের বিভিন্ন রকম টানাপোড়েন দেখা দিতে পারে। তবে জানিয়ে রাখি, যারা অনলাইন ডেটিং অ্যাপ ব্যবহার করেন তাদের জন্য কিন্তু এই মাসটা ভালো হবে এবং ভালো ম্যাচ পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। তবে যে কোনো সম্পর্কে জড়ানোর আগে অপর পক্ষকে ভালোভাবে জানার চেষ্টা করুন। আপনার বুদ্ধিমত্তা এবং আপনার গভীর চিন্তা ভাবনা কিন্তু বিপরীত মানুষকে আকৃষ্ট করবে। দেখুন, যে সমস্ত কুম্ভ রাশির মানুষেরা এই ধরনের মন্তব্য করেন যে আপনাদের পারিবারিক জীবন কিংবা প্রেম সম্পর্কে বিভিন্ন রকম টানাপোড়েন, বিভিন্ন রকম বাধা বিপত্তি চলছে, তাদেরকে জানিয়ে রাখি কুম্ভ রাশির বিশেষ করে দম্পতিদের জন্য এই মাসে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। জীবনসাথীর সাথে মতবিরোধ হতে পারে, বিশেষ করে সন্তানদের ভবিষ্যৎ পরিকল্পনা বা আর্থিক বিষয় নিয়ে। তবে এই সমস্যাগুলো সাময়িক এবং খোলামেলা আলোচনার মাধ্যমে কিন্তু মিটে যেতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পার্টনারের মন বোঝার চেষ্টা করুন এবং তার মতামতকে গুরুত্ব দিন। রোমান্টিক ডিনার বা একসঙ্গে অনেকটা সময় কাটানো, এগুলোকে কিন্তু অবশ্যই গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে। ছোটখাটো উপহার বা চমক দেওয়া, এগুলিও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। এবার আপনাদেরকে জানিয়ে রাখি স্বাস্থ্যের দিকটা কেমন ভাবে থাকবে এবং পারিবারিক ক্ষেত্রেও তার প্রভাবটা ঠিক কেমন ভাবে থাকবে। স্বাস্থ্যের কথা যদি বলা হয়ে থাকে, প্রথমেই দেখুন বলেছিলাম যে আপনাদের পরিবারে কিন্তু অসুস্থতা দেখা দিতে পারে। আপনার স্বাস্থ্য কম বেশি ভালো থাকলেও পরিবারে কোনো বয়স্ক সদস্য কিংবা পরিবারে যারা কম বয়সী সদস্য তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক অসুস্থতা দেখা দেবে। পুরাতন রোগীদের ক্ষেত্রে বারবার একই রোগ ফিরে আসতে পারে, এগুলি কিন্তু থাকবে। তো অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকার চেষ্টা করবেন, ডাক্তারি পরামর্শ নেবেন, নিজেরাও কিন্তু যতটা সম্ভব নিজেদের দিক থেকে ঠিক থাকবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই বিশেষ নজর দিতে হবে এবং পারিবারিক ক্ষেত্রে তো অবশ্যই শান্তি বজায় রাখা প্রয়োজন রয়েছে। কোনো গুরুত্বপূর্ণ বিষয় যদি ঝামেলা হয়ে থাকে সেই বিষয়গুলি অবশ্যই আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। পারিবারিক বিষয় নিয়ে অন্যের সঙ্গে কথা বলা কিংবা তৃতীয় কোনো ব্যক্তির কাছ থেকে পরামর্শ করা, এগুলি কিন্তু উচিত হবে না। এই বিষয়গুলি আপনাদেরকে কিন্তু সেই ঝামেলা অনেকটাই বাড়িয়ে দিতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য সময়টা অনুকূল হবে, নতুন কিছু শিখতে আগ্রহ বাড়বে, প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে লাভ করবেন। নতুন কিছু শেখার ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই সময়টা ভালো হবে। যারা অ্যাস্ট্রোলজি, বিউটিশিয়ান, ইঞ্জিনিয়ারিং এই সমস্ত কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী রয়েছেন, এই সমস্ত সিলেবাসের বাইরে যে সমস্ত বিষয় রয়েছে সেগুলিকে নিয়ে যারা আগ্রহী, পারদর্শী কম বেশি রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট অনুকূলভাবে কাটবে। এবং আপনাদের সব থেকে শুভ দিন যদি বলা হয়ে থাকে বৃহস্পতিবার এবং শনিবার। সব থেকে শুভ রং হচ্ছে নীল এবং কালো। এই দুটি রঙের জামা কাপড় যদি আপনারা ব্যবহার করেন, এই দুটি রঙের পেন, পেন্সিল, বই খাতা, যে কোনো রকম জিনিসপত্র যদি আপনাদের কাছে রাখেন, কোনো রকম নীল বা কালো রঙের সুতো যদি নিজের হাতে রাখতে পারেন, সেগুলি আপনাদের জন্য ভালো হবে। পাথর ধারণ করতে পারেন। শুভ সংখ্যা হচ্ছে 7, 14 এবং 21। সব থেকে শুভ তারিখ হচ্ছে 5, 12, 19 এবং 26শে অক্টোবর।
প্রতিকার এবং পরামর্শের কথা যদি বলা হয়ে থাকে, অবশ্যই বন্ধুগণ শনিবার দিন হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করবেন। শনিবার দিন শনি মন্ত্র শ্রবণ করবেন, শনির গায়ত্রী মন্ত্র শ্রবণ করার চেষ্টা করবেন, পাঠ করার চেষ্টা করবেন। যে কোনো কাজের ক্ষেত্রে শনি মহারাজের নাম করে কাজটা শুরু করতে পারেন। এছাড়াও আপনারা অবশ্যই কোনো গরিব দুঃখীকে দান করবেন, গরু এবং কুকুরকে রুটি খাওয়াবেন। এগুলি আপনাদের জন্য একটা পুণ্যের কাজ হবে এবং যথেষ্ট পরিমাণে শনি মহারাজের যে অশুভ দৃষ্টি, অশুভ প্রভাব সেগুলি কিন্তু কম থাকবে। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না এবং অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল হবেন না। এই বিষয়টি কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে যথেষ্ট পরিমাণে মনে রাখার প্রয়োজন রয়েছে। ওভারঅল কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু পরিবর্তনটা দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুগণ, যদি কোনো বিষয়ে কোনো রকম মন্তব্য থাকে, কোনো বিষয়ে আপনার জানার থাকে কিংবা কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হয়ে থাকে, অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনি মহারাজ। ধন্যবাদ।